Agárrate, préndete, déjate llevar, sorpréndete. Vamos toda la noche a vacilar, yo suéltate. Si lo pruebas no vas a parar con este ritmo en la cabeza te voy a pum pum. Las mujeres finas exhibiendo su pum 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 pum. Agárrate, préndete, déjate llevar, sorpréndete. Vamos toda la noche a vacilar.
এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে যে ভিডিওটি দেখানো হলো সেই ভিডিওতে দেখতে পেলেন তো এক পূর্ণ গর্ভবতী মায়ের নৃত্য পরিবেশন, অশ্লীল পোশাক পরে কিভাবে নৃত্য পরিবেশন করছে। আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে সেই গর্ভবতী মায়েদের উদ্দেশ্যে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। আমাদের ভারতীয় সনাতন ধর্মীয় রীতি ও নীতি অনুযায়ী ষোলোটা সংস্কার বা গুণের কথা বলা হয়েছে। তার মধ্যে একটি গুণ হচ্ছে গর্ভবতী অবস্থায় থাকা গুণের কথা। গর্ভবতী থাকা অবস্থায় প্রত্যেকটা মায়েদেরকে বলা হয় তাদের চাল চলন এবং আচরণ সবসময় যেন শুদ্ধ থেকে শুদ্ধতর হয়। তার কারণ কি জানেন? তার কারণ হচ্ছে বাচ্চার মায়ের আচার স্বভাব সমস্ত কিছু বাচ্চাটা আয়ত্ত করে। বাচ্চাটা যখন গর্ভের মধ্যে পাঁচ মাস বয়স থাকে তখন থেকেই কিন্তু তার অনুভূতির জন্ম হয়ে যায়। ওর জন্য দেখবেন আগেকার যুগে গুরুজনরা বলতেন মায়েদেরকে ভজন কীর্তন করার জন্য, শ্রবণ করার জন্য এবং ভগবানের দিব্য নাম জপ করার জন্য। তার কারণ কি, যখন গর্ভে থাকবে, গর্ভে থেকে বেরোবে, মায়ের স্বভাবটা কিন্তু গর্ভে থাকা অবস্থাতেই আয়ত্ত করে নেয়। ওর জন্য গুরুজনরা সব সময় এইরকম কথা বলতেন যাতে কাজে মায়েদের স্বভাবটা বাচ্চারা পায় এবং প্রচণ্ডভাবে ধার্মিক এবং ভালো মনের মানুষ হয় বাচ্চারা। এর জন্যই গুরুজনরা এইরকম বলতেন। এখনকার যুগে সেরকম হয়তো গুরুজনরা বলেও না, আর বললেও কি এখনকার মায়েরা শোনে না, অন্ধবিশ্বাস মনে করে। কিন্তু ব্যাপারটা সেই রকম না। মায়েদের সম্পূর্ণ আচরণের প্রভাব কিন্তু একটি শিশুর মধ্যে পড়ে। ওর জন্যই বলা হয় মাদেরকে সবসময় তাদের আচরণগুলো শুদ্ধ থেকে শুদ্ধতর রাখার। এবং এমনকি এও বলা হয় যাতে করে তাদের কথাবার্তার প্রভাবটা ভালো থাকে। কিন্তু আমরা মায়েরাই যদি গুরুজনদের কথা অমান্য করে আমরা যদি অশ্লীল কাজকর্ম করি, তাহলে সেই রকম কাজকর্মের প্রভাব বাচ্চাদের উপরে তো পড়বেই, তাই না? মায়েরা যদি অশ্লীল হয় তাহলে তার প্রভাবে বাচ্চারাও অশ্লীল হবে, বাচ্চারাও অধার্মিক হবে এবং এই যুগের প্রভাবে মায়েদের থেকেও বেশি অশ্লীল হবে বাচ্চারা। এবং তারাও গুরুজনদেরকে অসম্মান করবেন, অভদ্র আচরণ করবেন।
তাই আমি প্রত্যেককে বলবো, এই যে ভাইরাল হওয়ার নেশাতে এই রকম অনেক মায়েদেরকে আমি দেখছি এরকম ভিডিও করতে, তাই অনুরোধ করব অন্ততপক্ষে নিজের শিশুর ভবিষ্যতের কথা ভেবে এই রকম ভাইরাল হওয়ার নেশাতে এরকম উদ্দাম নৃত্য পরিবেশন করবেন না। আমার অনুরোধ রইল। আমার কথার বলাতে যদি কোনো রকম ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কিন্তু একটু ঠান্ডা মাথায় ভাবনা চিন্তা করে দেখুন তো আমাদের সনাতন সংস্কৃতিটা কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে জীবনযাপন ধারণ করার নির্দেশ দেওয়া হয়েছে। রাধে রাধে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সম্মানের সাথে জীবনযাপন ধারণ করবেন।